গত দুই বছর থেকে অনেক শীত পড়ছে।
তো আমাদের বাংলাদেশে অনেক গরম পড়ে, তো শীতকালটাই আমাদের জন্য কমফোর্ট, আর খুব বেশি তো শীত পড়ে না।
তো এখানে তো শোরুমের চেয়ে কোয়ালিটি অনেক ভালো হয়। দেখেন একটা মানে যে একটা কিন্তু চার হাজার পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচশো টাকা ছয়শো টাকা।
শীতকাল অবশ্যই ভালো, কারণ এই সময় আসলে ফ্যাশনের ক্ষেত্রেও ফ্যাশন করে চলা যায়।
খুব ভালো লাগতেছে ঘুরে গেরা পাঁচ জায়গায় দেখি এক জায়গাতে নিচ্ছি। আর
ভালোই লাগতেছে, দাম কম।
খুব ভালো লাগতেছে ঘুরে গেরা পাঁচ জায়গায় দেখি এক জায়গাতে নিচ্ছি, আর খুব ভালো ভালো মাল এখানে পাওয়া যাচ্ছে, এই জন্য আমরা সবাই দশজন একসাথে আসছি, মানে মজা করতে করতে কই শীতের পোশাক নেই, আর একটু শীতের ভাব তো শুরু হয়ে গেছে, এই জন্য নিচ্ছি। এখানে আসলে অল্প টাকার মধ্যে পাওয়া যায়, তাই মানে এইটাই মার্কেটে দুই হাজার টাকা, আর এখানে নিতে পারতেছি পাঁচশো টাকা কিংবা বা ছয়শো টাকা সাতশো টাকা এরকম, এই জন্য মানে প্রায় সেম সেম। কিছু মাল আছে হাই কোয়ালিটি, আবার ওইটা একটু দাম বেশি না এখানে, কিন্তু এইটাই মার্কেটে বাইশশো টাকা, আর এখানেই ভালোটাও আছে, আবার একটু নর্মালেরটাও আছে।
শীতকাল অবশ্যই ভালো, কারণ এই সময় আসলে ফ্যাশনের ক্ষেত্রেও ফ্যাশন করে চলা যায়। আর তাছাড়া গরমকালে যেটা হয় যে ঘাম বেশি হয়, সেক্ষেত্রে জামা কাপড়ে ময়লা বেশি আটকায়, তো শীতকালটা বেশি উপভোগ্য এই একটা কারণে। এছাড়া শীতকালে দেখা যাচ্ছে যে মানুষের মধ্যে পিঠা খাওয়া থেকে শুরু করে যত ধরনের আনুষঙ্গিক জিনিসপত্র আছে, অনেক কিছু আছে আনন্দ করার মতো, এই জন্য শীতকালটাই বেটার মনে হয় আমার কাছে। আমি কিনেছি এবং গত বছরও বেশ কিছু কেনা ছিল, যার জন্য এখানে আসে, এবং আমার ওয়াইফও এসেছেন এখানে, এবং আমরা দেখছি আর কি, কেনা হয়নি এখনো, বাট ইনশাল্লাহ কিনবো। যে দেশের যে অবস্থা এবং অর্থনৈতিক যে পরিস্থিতি, সেই হিসাবে আসলে আমাদের শোরুমে সবসময় কভার করা যায় না, এবং সেখানে একটু দেখা যাচ্ছে যে ঘরে পরার জন্য অথবা বাহিরে হালকা পাতলা দূরে যাওয়ার জন্য যে রকম দামের জিনিস দরকার, সেই জন্য এখানে আসা আর কি। এখানে কাপড়ের মান আছে মিক্স, আপনি যদি দেখে নিতে পারেন সেখানে আপনি এক্সপোর্টের মতো জিনিসও পাচ্ছেন কিছুটা, এবং দেশীয় জিনিসপত্রও আছে, এবং কোয়ালিটি মিক্স, আপনার দেখে নিতে হবে।
ভালোই লাগতেছে, দাম কম অন্যান্য জায়গার তুলনায় বা শাহ আলীর তুলনায়, এবং সব মিলে ভালোও পাওয়া যায় আর কি। মেয়ের জন্য কিনলাম, নিজের জন্য দেখতেছি। আমরা মূলত দেশের বাড়ি দিনাজপুর, বেড়াইতে আসছি, আসে এখানে নিচ্ছি আর কি। না দেখে নিতে হয়, আছে কোয়ালিটি ভালো আছে, একটু দেখে নিতে হয় এই আর কি।
শীত ভালোই পড়ছে, এবার অনেক শীত, আগামী গত দুই বছর থেকে অনেক শীত পড়ছে। শীতকালই ভালো লাগে, ওই অনেক রকমের পিঠা হয়, গাছের গুড় হয়, এই জন্যই শীতকালে ভালো লাগে। গ্রামের প্রকৃতিটা সৌন্দর্য, সকালে কুয়াশাটা ভালো লাগে। তাই শোরুমে থাকতেই পারে, সবার তো বাজেট এক না। হোপের জিনিসই যা, শোরুমেই তাই, একই জিনিস।
কারণ শীতকালটা গরমে তো আমাদের বাংলাদেশে অনেক গরম পড়ে, তো শীতকালটাই আমাদের জন্য কমফোর্ট, আর খুব বেশি তো শীত পড়ে না, রিজনেবল প্রাইস এই জন্য। আর শীতের পিঠা যেটা আমরা গরমে পাই না বা খাওয়া হয় না।
আমাদের মিষ্টি এই বছর বেশি ভালো হচ্ছে।
মান ভালো, এগুলো এক্সপোর্টের কোয়ালিটি, সব গার্মেন্টস কোয়ালিটি, সব ভালো কোয়ালিটি ভালো। এখানে যা নেবেন সবই আনকমন। আপনি দেখেন ডিসপ্লের মধ্যে ফলো করতে পারেন। অবশ্যই এখানে আসতে হবে তো, এখানে তো শোরুমের চেয়ে কোয়ালিটি অনেক ভালো হয়। দেখেন একটা হলে যে একটা কিন্তু চার হাজার পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচশো টাকা ছয়শো টাকার মধ্যে, চারশো টাকা আছে, অনেক কম, অনেক কম। এখানে এক- একটা দামে তিনটা চারটা বাস্তা আছে এখানে পাইতেছে কাস্টমার। আমাদের আমরা লাভ সীমিত করি, সেল বেশি করি এখানে।
শীতকালে উম, আহ, ঘোরাফেরা করে আরাম পাওয়া যায়, ঘাম হয় না, আবহাওয়াটা ভালো লাগে, সাজুগুজু করা যায়। করে হুবহু ওরকম না পাওয়া গেলেও যা পাওয়া যায় খারাপ না, ভালোই, আর দামেও কম আছে। ভালো মন্দ সবই আছে, উম, আপনাকে বুঝে নিতে হবে। আমি উম, বাচ্চার জন্য হুডি নিয়ে গত সপ্তাহে আসছিলাম, হুডি নিছি কতগুলা, তারপরে আপনার প্যান্ট নিলাম, আবার আসছি আজকে সাদা হুডি কিনবে এই জন্য। শীতকালীন ফলগুলা খুব ভালো, সবজি অনেক ভ্যারাইটি সবজি পাওয়া যায়, মানে সবকিছুতেই আরাম শীতকালে।
গত বছরে আর এবার পাশাপাশি আছে, মোটামুটি চাপ আছে ইনশাল্লাহ, অনেক চাপ আছে। আমরা আশা করি ভালো কিছু করতে পারবো।
গরমকাল, গরমকাল আমার বিশেষ করে ভালো লাগে। এক হচ্ছে স্কিন কেয়ারের উপর, আর সেকেন্ড হচ্ছে ঘুরতে, রাতে ঘুরতে। ব্র্যান্ড দুইটা তো দুই টাইপের, তাই না? কম কম টাকার জিনিস তো কম দামেরই হবে, ওই রকম কোয়ালিটির হবে। আর ব্র্যান্ড আর হোপের সাথে মিলালে তো আর হবে না। এবারে শীতের দিনটা চলালেই হলো।
শীতকাল আমার আসলে ঠান্ডা আমার বেশি পছন্দ না, তো আমার হ্যাঁ শীতকাল এই জন্য ভালো লাগে না। শীতের পোশাক এই যে হাতে একটা আছে, এটা নিয়েছি, এটা নিয়েছি সানভিস বাই তনি থেকে। বেছে নিতে হয়, ভালো খারাপ মিক্স আছে আর কি, সব ধরনের কোয়ালিটি আছে, তবে অনেক বেছে নিতে হয় যেহেতু অনেক ভিড়, এখান থেকে নেওয়াটা একটু টাফই, তো এই জন্য আসলে ব্র্যান্ডের দোকান থেকে নেওয়াটা বেশি প্রেফার করি।
এখানে অ্যাকচুয়ালি এক্সপোর্ট কোয়ালিটির কিছু কিছু দোকানে এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট পাওয়া যায়, যার জন্য অ্যাকচুয়ালি এখানে আসা।
যখন যেই কাল তখন সেই কালেরই মজা, গরমকালে গরমকাল, শীতকালে শীতকালের মজা। এই সব জিনিসেরই তো দাম বাড়ছে, ওই তুলনায় এটার দামও তো বাড়বে। সব জিনিসের যেহেতু দাম বাড়ছে, ওনাদেরও তো জিনিসের দাম বাড়াবে, এই আর কি।
শীত এই বছর বেশি না, দাম বেশি না, দাম গত বছরের মতোই। এখান থেকেই বেশি কেনা হয়, বাসা এখানে মার্কেটের চেয়ে এখানে দামে সস্তা পাওয়া যায়, তাই ভালো খুঁজে কিনতে পারলে ভালো ড্রেস কেনা যায়।
ঢাকার তো এত শীত লাগতেছে না, কিন্তু অন্যান্য জায়গায় আরো বেশি শীত আসছে আর কি। অন্যান্য জায়গায় বেশি শীত পড়ছে, তো বাইরে যখন যাই তখন শীতটা একটু ভালোভাবে লাগে। এই নিউ মার্কেট থেকে নিয়েছি, তারপরে এখানে নিয়েছি, অনেক জায়গা থেকেই নিয়েছি।
এইবার এইবার আমি শীতের কাপড় কিনে নেই, কারণ আন্টি গিফট করছে, বুঝছেন।
আল্লাহ তাআলা ঋতুর ভিতর ভাগ ভাগ করে দিচ্ছে, হ্যাঁ সবকিছু মিলাই ভালো লাগাইতে হবে আমাদের।
তো ছেলেপেলেরা পছন্দ করতেছে, এই জন্য আসতেছে এখানে।
কারণ গরমেতে গরম লাগে, শীতের দিনে তো এরকম থাকে না আবহাওয়া, এই কারণ ঠান্ডা ঠান্ডা ভাইবস থাকে, তো এই কারণে ভালো লাগে শীতকাল। আমার সবসময় ঝাল খাবারই পছন্দ, শীত হোক বা গরম আমার ঝালই ভালো লাগে। শপিং মলও দেখতেছি, এখানেও দেখতেছি, যেখান থেকে ভালো লাগবে সেখান থেকে কিনবো। টাকা অনুযায়ী মান ভালো আছে, কোয়ালিটি ভালো, এই কারণে এখান থেকে দেখে অনেক কেউ এখান থেকে নেওয়া হয়, মার্কেট শপিং মল থেকে নেওয়া হয়, যেখানে যেটা পছন্দ হয় আর কি। শীতে তো ঘুরতে ভালোই লাগে, শীতের দিনে ঘুরতে ভালো, গরমের দিনে গরমের জন্য কোথাও যাওয়া হয় না, সব গরম থাকে, কিন্তু শীতের দিনে একটা কাপড় চোপড় পরে জ্যাকেট পরে ঘুরতে ভালোই লাগে।